নমস্কার, আমার কলম ৫৯ থেকে আজকের লেখা বৃক্ষ। বৃক্ষের বলকলগুলো দেখে মনে হয় আমাদের কথোপকথনগুলো সব জানে। এক বৃক্ষ দাঁড়িয়ে দীর্ঘদিন ধরে এক জায়গায় আছে, তার কাছে এর অনেক মানে। বছরের পর বছর পেরিয়ে যায় কতদিন, এক বৃক্ষের কাছে পড়ে থাকা শতাব্দী ধরে কত ঋণ। মানুষজন আসে আবার চলে যায়, তবুও থাকে ছাতার মতো দাঁড়িয়ে, এমনি এক বৃক্ষের গুণ। সুখ দুঃখ সবারই সাক্ষী হয়ে থাকে এই বৃক্ষ সবসময়। জীবনের প্রতিটি মুহূর্তের কথা জমে থাকে তার বুকে, হয়তো সে কথা বলতে পারে না, তাই চুপ করে থাকে। কেন এত কষ্ট, কী হবে তার সমাধান, জানতে পারলেও বলতে পারে না সে। এ এক অলৌকিক ব্যথা। শুনতে সবাই চায় বন্ধু ভেবে, কত না বলা সব কথা। কত মানুষ পুজো অবধি করে বৃক্ষকে সাক্ষী রেখে। বয়স হলেও যেন শেষ অবধি মানুষের অসময় সঙ্গী হয়ে থাকে বৃক্ষ দাঁড়িয়ে। গ্রীষ্ম বর্ষায় সঙ্গী হয়ে আনন্দ দেয় বাড়িয়ে। কত উপকারই না পেয়ে থাকে সবাই বৃক্ষের ছায়ায়। মানুষ শেষ অবধি কেটে নেয় তার সব অংশ, তবুও জড়িয়ে থাকে মায়ায়।